স্ট্রাইকার যত খারাপই খেলুক, গোল করলে স্ট্রাইকারই গোল গোল ইয়েস।
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ আমি জাগলিং করছি। তো ফ্রেন্ড, এটা অ্যাকচুয়ালি একটা বৃষ্টির মধ্যে আমি একা একা ইন্ডিভিজুয়াল স্কিল প্র্যাকটিস করছিলাম। খুবই বৃষ্টি হচ্ছিল এবং বাজও পড়ছিল মাঝে মাঝে। তো সেই সময় আমার একটা ভাই বাইরে থেকে এই ক্যামেরায় এই ভিডিওটা করেছে। তো ভিডিওটা খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমি একটা নতুন ভিডিও। আগের দিন শেয়ার করেছিলাম যে স্ট্রাইকার কীভাবে খেলতে হয়, কীভাবে খেলে স্ট্রাইকার ভালো হবে। তো কমেন্টের উপর বেস করে আগের দিন আমি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে আমি সেম স্ট্রাইকারের নিয়েই ভিডিওটা শেয়ার করতে চলেছি। স্ট্রাইকারের আগের দিন যেটা ছিল পার্ট 1, আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 2। তো আজকে তোমাদেরকে আমি আরও দুটো ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি এবং দুটো ইম্পর্টেন্ট স্কিল দেখাতে চলেছি। এই দুটো ইম্পর্টেন্ট স্কিল তুমি যদি স্ট্রাইকার হয়ে থাকো, খেলার সময় ইউজ করবে, দেখবে তুমি ইজি ডিফেন্ডার লাইনকে ভেঙে দিয়ে ইজি স্কোর করতে পারছো। তো ফ্রেন্ড, এই ভিডিওতে যে স্কিলগুলো দেখাতে চলেছি ভিডিওগুলো অবশ্যই প্র্যাকটিসে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার স্ট্রাইকার খেলা আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যদি আমার চ্যানেলে ফ্রেন্ড নতুন এসে থাকো ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক স্ট্রাইকারের দুটো নতুন স্কিল।
স্ট্রাইকার যত খারাপই খেলুক, গোল করলে স্ট্রাইকারই ম্যাচে নায়ক হয়। গোল গোল ইয়েস। তো আমি তোমাদেরকে দেখালাম ফার্স্ট আউটসাইড স্টেপ ছিল, এটা ইনসাইড আউটসাইড দুটো স্কিল দেখালাম। খেলার সময় এই দুটো স্কিল ইউজ করো, ইজি ডিফেন্ডার কেটে যাবে, গোল শুট করতে হবে। এবার আমি আরেকটা নতুন নিয়ম দেখাচ্ছি আর দুটো, যে কীভাবে ওয়াল খেলবে, কীভাবে ডিফেন্ডারকে বোকা বানাবে। তো চলো ফ্রেন্ড দেখা যাক। তো ফ্রেন্ড, এবার আমি তোমাদেরকে দেখাবো যে খেলার সময় আমরা কীভাবে ওয়াল ইউজ করবো। দেখতে পাচ্ছ আমার ভাই আছে এখানে, আরেকটা ভাই আছে পেছনে, দুজনেই আমাকে প্র্যাকটিসে হেল্প করে। তো আরও আছে সামনে, ওদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এবার তোমাকে দেখা দিচ্ছি ওয়াল। ওয়াল খেলে ইজি ডিফেন্ডারকে ভাঙানো যায়। তুমি যখনই ওয়াল খেলবে না, দেখবে ইজি ম্যান কেটে গেছে। তুমি সহজে যদি ডিফেন্ডার লাইনকে ভাঙতে চাও তোমাকে ওয়াল খেলতে হবে। তো এই ওয়াল খেলা স্ট্রাইকার তুমি ভিতরে ঢুকে গিয়ে গোল শুট করে দেবে। তো তোমাদেরকে আমি এখন ওয়াল খেলাটা দেখাচ্ছি। খেলার সময় স্ট্রাইকার যদি হয়ে থাকো, ঠিক এইভাবে এই ওয়ালটা ইউজ করবে, দেখবে তুমি ইজি গোল পেয়ে গেছো। তো ফ্রেন্ড চলো দেখা যাক।
Number 1, wall pass. Wall pass বক্সে ঢুকে গিয়ে একটা ওয়াল খেলেই তুমি ইজি গোল পেয়ে যাবে। তো অলরেডি দেখতেই পাচ্ছ ভিডিওতে ফ্রেন্ড, আমি আমার পার্টনারের সঙ্গে একটা ওয়াল টাচ খেলে নিচ্ছি এবং সেই বলটা সেকেন্ড বলটা আমি পেয়ে যাচ্ছি এবং গোলে মারছি। তো তুমি বক্সে ঢুকে গিয়ে ডিফেন্ডারের সামনে গিয়ে একটা ওয়াল খেলো, তুমি ইজি ডিফেন্ডারকে ড্রিবল করতে পারবে, মানে ইজি ডিফেন্ডার কেটে যাবে। একটা বুদ্ধি করে একটা ওয়াল খেলে তুমি গোলে মেরে দাও, গোল পেয়ে যাবে।
সবসময় ওয়ালটা আউটসাইডে খেলবে, এই যাবে যাবে, এই যেতে যেতে আউটসাইডে ওয়াল খেলবে। অনেকে দেখবে ইনসাইডে খেলে, আউটসাইডে ওয়াল খেলে ওয়ালটা ভাঙতে পারবে। তো
তো ফ্রেন্ড, যেটা বললাম, যখন তোমরা ওয়াল খেলবে ওয়ালটা আউটসাইডে খেলার চেষ্টা করবে, তাহলে তোমার ওয়াল সঠিক হবে এবং খুব তাড়াতাড়ি এবং খুব ভালো হবে। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যেভাবে আমি করছি, অনেকে হ্যাঁ আমরা ইনসাইডে ওয়াল করে খেলি দেখেছো, কিন্তু আউটসাইডে ওয়াল খেলেও তোমার পারফেক্ট হবে, খুব তাড়াতাড়ি ওয়ালটা হবে। আমরা যেভাবে বল নিয়ে দৌড়াই, তোমাদেরকে আমি বল নিয়ে দৌড়ানো শিখিয়ে দিয়েছি। ঠিক বল নিয়ে দৌড়ে গিয়ে আউটসাইডে একটা ওয়াল খেলে দিয়ে তোমার সেকেন্ড যে ওয়াল তোমার পার্টনার তোমাকে বলটা বাড়াবে, সেই বলটা তুমি গোলে হিট করে দাও এবং গোল হয়ে যাবে। তো ফ্রেন্ড, ঠিক যেভাবে আমি ওয়াল খেলছি এইভাবে ওয়াল খেলবে, তাহলে তুমি ইজি ডিফেন্ডার লাইনকে ভেঙে দিয়ে স্কোর করতে পারবে।
তো ফ্রেন্ড, যেভাবে ওয়াল খেলে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, খেলার সময় ঠিক এরকম ওয়াল ইউজ করো, ইজি ডিফেন্ডার ভেঙে যাবে, গোল পেয়ে যাবে। আমিও খেলার সময় ঠিক এরকম সেম ওয়াল খেলি। নেক্সট আরেকটা নতুন নিয়ম দেখাতে চলেছি, চলো এই নতুন নিয়মটা দেখা যাক। তো আমি অলরেডি তিনটে নিয়ম দেখালাম। ফার্স্ট দুটো স্কিল দেখিয়েছি, একটা আউটসাইড স্টেপ ওভার, একটা ইনসাইড আউটসাইড, আর এটা দিলাম ওয়াল। এবার আমি আরেকটা নতুন দেখাতে চলেছি কীভাবে ডিফেন্ডারকে আমরা বোকা বানাবো। তো প্রথমে বলতে চলেছি ডিফেন্ডার তো ওরা তো ইজি বোঝা যাচ্ছে যে আমরা ওয়াল খেলে ঢুকে যাবো, কিন্তু এবার আমি ওয়াল খেলবো না, ডিফেন্ডার একদম বোকা হয়ে যাবে। তো ঠিক সেম এইবার যে নিয়মটা দেখাতে চলেছি, খেলার সময় এটা অ্যাপ্লাই করবে তুমি, ইজি ডিফেন্ডার ইজি ড্রিবল হয়ে যাবে, তুমি 1:1 গোলকিপারকে ইজি গোল করতে পারবে। তো যে নতুন নিয়মটা দেখাতে চলেছে চলো দেখা যাক।
নাম্বার 2 আউটসাইড ফলস। তো ফ্রেন্ড আউটসাইড ফলস যে স্কিলটা আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড এর আগে করছিলাম আমরা আউটসাইডে ওয়াল পাস। তো বারবারই তো আমরা যদি আউটসাইডে ওয়াল পাস করি তাহলে তো ডিফেন্ডার বুঝে যাবে যে এ ওয়াল খেলে বেরিয়ে যাবে, কিন্তু আমরা এবার ওয়াল খেলার নাম করে আউটসাইডে ওয়াল খেলার নাম করে ফলস দিয়ে আউটসাইডে একটা ফলস দিয়ে গোলে শট করে দেবো। আউটসাইডে ফলস দিলেই দেখবে ডিফেন্ডার কেটে যাবে, ডিফেন্ডার ভাববে আমরা আবার ওয়ালস খেলবো। তো আউটসাইডে ফলস দিয়ে আমরা গোলে শুট করবো।
এটা নতুন দেখাচ্ছি আমি এটা ওয়াল খেলার নাম করে ওয়াল না খেলে একটা আউটসাইডে ড্রিবল করে দিয়ে গোলে মেরে দিচ্ছি।
তো ফ্রেন্ড আউটসাইড ফলস যেটা আমি করছি দেখতেই পাচ্ছ, আমি ওয়াল দেওয়ার নাম করে দিয়ে আমি আউটসাইডে ফলস দিচ্ছি এবং আমি আউটসাইডে গিয়ে সেটা আবার গোলে শট করে দিচ্ছি। তো একটা ভালো ভালো স্ট্রাইকার হওয়ার জন্য বুদ্ধি করে খেলবে, তাহলে দেখবে তুমি ইজি গোল পেয়ে গেছো।
যে স্ট্রাইকার নিয়ে ভিডিওটা বানালাম, দেখতে পাচ্ছ আমার কতগুলো ভাই আছে, এরা সবাই আমাকে হেল্প করেছে। সামনে এরা সবাই আমাকে কন্টিনিউয়াসলি, আমি এই মাঠে যে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করি সবাই আমাকে প্র্যাকটিস হেল্প করবে। সব ভাইগুলো আমাকে খুবই ভালো, এরা ও আছে দেখে তোমরা ওকে অনেকবার দেখেছো আগে, এদেরকেও একেও দেখেছো একেও দেখেছো, কিন্তু ভাইগুলো ছিল না। কিন্তু আমি যখন এদেরকে বলি এরা এসে আমাকে প্র্যাকটিস হেল্প করে। তো এখন যে ভিডিওটা করলাম স্ট্রাইকার নিয়ে, আমি 3 4 5টা নিয়ম বলে দিয়েছি। একটা ভালো যদি স্ট্রাইকার হতে চাও ওই নিয়মে খেলবে, ডিফেন্ডারকে কীভাবে তুমি বোকা বানাবে, কীভাবে ড্রিবল করবে, কীভাবে খেলবে, তো সেইভাবে। তো ফ্রেন্ড এই সেই ভাইগুলো যারা আমাকে কন্টিনিউ প্র্যাকটিস হেল্প করে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের ভিডিও যে কীভাবে স্ট্রাইকার খেলতে চাই। আমার কাছে আগে অনেকগুলো কমেন্ট এসেছে যে স্ট্রাইকার কীভাবে খেলবে, তো তার জন্য আজকে তোমাদের কাছে আমি শেয়ার করলাম। ফ্রেন্ড আমার অনেকগুলো ভাই এদেরকে ডেকে নিয়ে এসেছি। স্ট্রাইকার তো আর একা একা হবে না, আমি একা একা তো আর ভিডিওটা করতে পারবো না, আমার গোলকিপার লাগবে, প্লাস ডিফেন্ডার লাগবে, আরও অনেক ভাই থাকবে যারা আমাকে হেল্প করবে। তো তার জন্য আমি এদেরকে ডেকেছি, সবাই চলে এসেছি। তো এরা আমাকে প্র্যাকটিস হেল্প করেছে ফ্রেন্ড। তো এটাই ছিল আজকে স্ট্রাইকারের ভিডিও, কীভাবে স্ট্রাইকার খেলে ভালো হবে সম্পূর্ণ ডিটেলস বলে দিলাম। ঠিক এইভাবে খেলো, আর মাথায় রাখো স্ট্রাইকার মানে তোমাকে গোল করতে হবে। তুমি কন্টিনিউসলি গোলে শ্যুট করো, খেলার মধ্যে 10টা শ্যুট করো, বাইরে যাক দুটো গোল হলে তুমি ফ্রেন্ড ম্যাচের নায়ক। স্ট্রাইকার গোল পেলে স্ট্রাইকার যত খারাপই খেলুক গোল করলে স্ট্রাইকারই ম্যাচের নায়ক হয়। তো এটাই ছিল আজকে ভিডিও যে স্ট্রাইকার কীভাবে খেলবে। এবং তোমাদের যদি আরও অনেক নতুন নতুন ভিডিও চাওয়ার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ফ্রেন্ড, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের কাছে ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। তো ফ্রেন্ড এই ছিল আজকে ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড আজকে ভিডিওটা দেখার জন্য thank you.